আসসালামু আলাইকুম। দর্শক, বেগম খালেদা জিয়া কি বাংলাদেশের রাজনীতির আকাশ থেকে হারিয়ে যেতে বসা এক নক্ষত্রের নাম হতে পারে? এই বিষয়ে সিদ্ধান্তে আসার জন্য তার কয়েকটি বিশেষ বিশেষ পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমত, বেগম খালেদা জিয়া কে? তিনি হচ্ছেন একজন মেজরের স্ত্রী। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়া 1971 সালে যুদ্ধ চলাকালীন মুক্তিযুদ্ধের একটি সেক্টরের সেক্টর কমান্ডারের স্ত্রী। তৃতীয়ত, বেগম খালেদা জিয়া হচ্ছেন এমন একজন প্রেসিডেন্টের বেগম যিনি অত্যন্ত জনপ্রিয় অবস্থায় জাতির প্রেসিডেন্ট থাকাকালীন আততায়ীর গুলিতে শহীদ হয়েছেন, অর্থাৎ তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। এবং চতুর্থত, তিনি হচ্ছেন তিনবার নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী। এতে গেল তার বিশেষ বিশেষ কিছু পরিচয়, যেগুলো ইতিবাচক। কিন্তু তার পরিচয়ের কিছু নেতিবাচক দিক রয়েছে, যেগুলো প্রতিষ্ঠা করতে চেয়েছিল নিন্দুকেরা। তার মধ্যে সবচাইতে জঘন্য এবং প্রথম হচ্ছে, তিনি যুদ্ধ চলাকালীন কোথায় ছিলেন, কার কাছে ছিলেন, কি অবস্থায় ছিলেন, এই সব বিষয় নিয়ে তার চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। এবং তাকে এও বলা হতো যে তিনি 8 পাস প্রধানমন্ত্রী। এই সময়, এই আধুনিক যুগে কোনো দেশের প্রধান বা প্রধানমন্ত্রী 8 পাস হতে পারে, এটা অকল্পনীয়। এই যে এত এত বিশেষ ইতিবাচক পরিচয় ওনার, এগুলোতে জাতি কিছু আসে যায় না, জাতি এগুলো কেয়ার করে। আবার ধরুন, নিন্দুকেরা তাকে নেতিবাচক পরিচয়ে পরিচিত করতে চেয়েছে, তাতেও জাতির কিছু আসে যায়। নিন্দুকেরা যখন তার চরিত্রে কলঙ্ক দিয়েছে, তখনও জাতি তার প্রমাণ চায়নি, কারণ জাতির কাছে তার চালচলনই ছিল তার চরিত্রের সনদ। আবার যখন তাকে বলা হলো তিনি 8 পাস প্রধানমন্ত্রী, তাতেও জাতির কিছু যায় আসেনি।
জাতি কখনো তার শিক্ষাগত যোগ্যতার সনদ দেখতে চায়নি। কারণ জাতির কাছে বেগম খালেদা জিয়ার বিষয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ দিকটি হলো তার আপোষহীন দেশপ্রেম, তার আপোষহীন নেতৃত্ব। এজন্য নিন্দুকেরা যখন সারা দেশে সমস্ত মিডিয়া সহ তার উপর ঝাঁপিয়ে পড়েছিল, মিডিয়াতে গিয়ে তার চরিত্রের উপর কলঙ্ক দিয়ে বক্তব্য দিয়েছিল, তাকে এতিমের টাকা আত্মসাৎকারী বানিয়েছিল, জাতি তার কোনোটাই কানে তোলেনি। কারণ জাতি এত অজ্ঞ না যে যে কেউ এসে যে কোনো কিছু বললেই বিশ্বাস করে নেবে। আর সেজন্য আজকে তিনি যখন তার শারীরিক অসুস্থতা নিয়ে একদম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছেন, ঠিক তখন দল মত নির্বিশেষে সারা জাতি দুহাত তুলে আল্লাহর কাছে অকৃত্রিমভাবে প্রার্থনা করছে। আল্লাহর কাছে মানুষ এটাই প্রার্থনা করছে, উনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। এখানে কে বিএনপি, কে জামায়াত, কে অন্য দল, এগুলো কোনো বিষয় নয়। সবাই এক হয়ে আল্লাহর কাছে একই প্রার্থনা করছে যে হে আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। এবং আশার কথা হলো, বিগত 2-3 দিনের চাইতে এখন তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তবে কিছু কিছু কুলাঙ্গার যারা ঠিক উল্টোটা চায়, এমনকি তার নিজ দলের মধ্যেও হয়তো রয়েছে অনেকে যারা চায় এই যে তার শারীরিক অসুস্থতা নিয়ে মানুষ আবেগ আপ্লুত হয়েছে, এই অবস্থায় যদি উনি হারিয়ে যান, তাহলে এটাকে ক্যাশ করে তারা ক্ষমতার মসনদে বসতে পারবে। এরকম একটি ফটোকার্ড ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। সত্য মিথ্যা জানি না, সত্য হলে হতেও পারে, যেখানে তারই দলের কেউ বলছে বেগম খালেদা জিয়া মারা গেলে তার জানাজা হবে সবচাইতে বড়।
মানুষ যেখানে তার জীবন প্রার্থনা করছে, সে সেখানে মারা গেলে জানাজা কিরকম হবে সেই পরিকল্পনা করছে। আশা করি এবং দোয়া করি উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। উনি সুস্থ হয়ে ফিরে আসলে উনি নিজের চোখে দেখবেন আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে কিভাবে পুরস্কৃত করেছেন। আখেরাতের খবর আল্লাহ ভালো জানেন, কিন্তু দুনিয়াতে যে উনি পুরস্কৃত হয়েছেন এটা বলাই যায়। এভাবে দল মত নির্বিশেষে কোনো একজন নেতার জন্য পুরো জাতি আল্লাহর কাছে প্রার্থনা করে, সেই নেতা এর চাইতে দুনিয়াতে পাওয়ার আর কি থাকতে পারে? কত বড় বড় সকল নেতা জাতির হাজার হাজার কোটি টাকা মেরে পালিয়েছেন। সেই হাজার হাজার কোটি ভোগ করার জন্য যে জীবন প্রয়োজন, সেটা কি তাদের হাতে আছে? কয়দিন ভোগ করবে? কয় হাজার কোটি টাকা ভোগ করবে? বাকি টাকাগুলো কে ভোগ করবে? হয়তো কিছু টাকা শিয়াল কুকুর খাবে, কিছু টাকার হদিশই পাওয়া যাবে না। এক জীবনে কত হাজার কোটির প্রয়োজন, শত হাজার কোটি টাকা দিয়েও খালেদা জিয়া যেটা পেয়েছেন সেটা কি পাওয়া যাবে? যদি পাওয়া যেত তাহলে অনেকেই তা পাওয়ার চেষ্টা করত। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।